Berhampore science and management কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান।
রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি আজ ডোমকলের সকাল থেকে রাস্তায় অবরোধ করে বিক্ষোভ দেখালো গাড়ির চালকরা। তাদের দাবি, কেন্দ্র সরকার যে আইন নিয়ে এসেছে তাতে গাড়ির পরিবহন শ্রমিকদের কাজ করা অসম্ভব। রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটলে দশ লক্ষ টাকা জরিমানা অথবা দশ বছরের জেল হতে পারে গাড়ির চালকদের। গাড়ির চালকদের প্রশ্ন, দশ লক্ষ টাকা যদি তাদের কাছে থাকে তাহলে ব্যবসা না করে ড্রাইভিং কেন করবে?
আজকে আমাদের সমস্ত গোটা Murshidabad না, গোটা ভারতবর্ষে ড্রাইভাররা আজকে আন্দোলন করছে। আন্দোলন একটাই, যে দশ লক্ষ টাকা অ্যাক্সিডেন্ট হলে আর দশ বছর জেল। একটা সাধারণ মানুষ, একটা ড্রাইভার চারশো টাকা রোজগার করে, সে ব্যক্তি দশ লক্ষ টাকা কোথায় পাবে? আজ অমিত শাহ, আজ নরেন্দ্র মোদী আজ এসি ঘর থেকে বলে দিচ্ছে যে বিল পাস করে দিচ্ছে, আর সাধারণ মানুষ আজকে চারশো টাকা রোজগার করছে, এই রোজগারটা দশ লক্ষ টাকা কি করে দেবে? তাই আজকে এই আন্দোলন আমরা মানছি না, মানব না। এই মোদী সরকারকে আমরা হটাতে চাই না, হটাতে চাই, চাই, চাই। আজ অমিত শাহ আজকে এসে বলে দিচ্ছে বাংলায় যে সিএ চালু হবে। কেন সিএ চালু হবে? বাংলায় মানুষ সম্প্রীতি, ভালোবাসা আমরা বসবাস করতে চাই। আজ বাংলায় যে সিএ চালু হতে আমরা চাই না। আজ আন্দোলন, ড্রাইভারদের যে আন্দোলন, লক্ষ লক্ষ ড্রাইভার আজকে রাস্তায় বসে আছে। আজ রোজগার করবে কি করে? আজ পরিবার চলবে কি করে? মানুষ আজ রোজগারের জন্যে, চারশো টাকা রোজগারের জন্যে ড্রাইভার খালি হাতে ড্রাইভারি করতে যায়, সে অ্যাক্সিডেন্ট হলে নাকি দশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে, তারপরে আমার নাকি দশ বছর জেল। এটা তো ড্রাইভার লাইসেন্স আমাদের দরকার নেই, আমরা ছিঁড়ে ফেলে দেবো, আমাদের প্রয়োজন নাই আর। আমরা কি আমাদেরকে কাজ, আজ মোদী সরকারকে আমাদেরকে অন্য কাজ দিতে হবে, আজ আমাদেরকে অন্য কাজ দিতে হবে। এই নরেন্দ্র মোদীকে আমরা চাই না, অমিত শাহকে আমরা চাই না।
Berhampore সায়েন্স অ্যান্ড ম্যানেজমেন্ট কলেজে বিবিএ এবং বিসিএ কোর্সে ভর্তি চলছে। এটি একটি পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং ম্যাকাউট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা ভোকেশনাল কোর্স উত্তীর্ণ। ঠিকানা গির্জাপাড়া, Berhampore বিএড কলেজের পাশে, Berhampore, Murshidabad. Website W W W dot Berhampore S M C dot O R G. Mobile number nine four three four one three double five five seven, nine four three four zero two nine six seven one. Guaranteed assistance for minimum two placements.